আজকে জাস্টিস জয় সেনগুপ্তর সামনে আমাদের এই মামলাটা শুনানি হয়েছিল। তো এই মামলাটা আগামী 17 তারিখ 2টোর সময় আবার রেখেছে। আর এর মধ্যে 21 তারিখ অবধি পুলিশকে নির্দেশ দিয়েছে যে অর্জুন সিংকে যেন অ্যারেস্ট কোনোভাবে না করা হয়, আর বলেছে ইন the mean time তদন্ত করতে। আর সামনের দিনে 17 তারিখ 2টোর সময় এটাও বলেছে যে সিসিটিভি ফুটেজগুলো যেন পেন ড্রাইভে কোর্টকে যেন জমা দিতে হয়।
কাঁটা উপড়ে ফেলতে চেয়েছিল তৃণমূল, কিন্তু কোথায় কি, শিক্ষক দুর্নীতিতে সুপ্রিম ধাক্কা খাওয়ার পর হাইকোর্টেও বারবার মুখ পুড়ছে দলের স্বস্তিতে অর্জুন সিং। রামনবমীতেও তাঁর মিছিলে যোগদান আটকাতে পারেনি। পয়লা বৈশাখেও নববর্ষ পালন করবেন তিনি সবার সঙ্গে। জগদ্দল গুলিকাণ্ডে আগামী 21শে এপ্রিল পর্যন্ত তাঁর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। বুধবার এমনই আদেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। প্রাক্তন সাংসদ পক্ষের আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় জানান, বিচারক জয় সেনগুপ্ত জানিয়েছেন আগামী 17 এপ্রিল মামলার ফের শুনানি হবে। সেদিন তদন্তকারীদের ঘটনার সমস্ত সিসিটিভি ফুটেজ পেনড্রাইভে করে আদালতে জমা দিতে বলা হয়েছে। তাছাড়া বিচারক জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন আগামী 21শে এপ্রিল পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যাবে না। তাকে কবজা করতে না পেরে মিথ্যাচারেরই আশ্রয় নিচ্ছে তৃণমূল। প্রসঙ্গত, প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের দায়ের করা মামলায় গত 4 এপ্রিল বিচারপতি জয় সেনগুপ্ত মৌখিক নির্দেশ দিয়েছিলেন। 9 এপ্রিল শুনানির আগে পর্যন্ত অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। এরপরই বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করে বসেন, আদালত মৌখিক আদেশ দিতেই পারে না, পুলিশ ঠিকই তার কাজ করছে। তবে সেই প্ররোচনায় পা দেয়নি অবশ্য প্রশাসন, সাহসও দেখাতে পারেনি গ্রেফতারের। শুধু কোনো না কোনো ইস্যুতে নোটিশের পর নোটিশ পাঠিয়ে বিব্রত করার চেষ্টা চলছে ব্যারাকপুরের জনপ্রিয় নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে। উল্লেখ্য, গত 26শে মার্চ রাতে জগদ্দলের মেঘনামোড় এলাকায় গুলি বোমাবাজির ঘটনায় স্থানীয় তৃণমূল কাউন্সিলরের পুত্র নমিত সিং এবং সোনু জয়সওয়াল ওরফে তেলুয়ার বিরুদ্ধে গত 28শে মার্চ পুলিশ সুয়োমোটো মামলা রুজু করেছে। সেই নমিত সিংকে রামনবমীর মিছিলে দেখা গেলেও পুলিশ অন্ধ সেজেই ছিল, তাতেই তৃণমূলের চক্রান্ত তা আরও স্পষ্ট। Bureau report, Channel 10।